দর্শক, আমরা ফুলের মেলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে গাঁদা ফুল রয়েছে। আমরা ফেব্রুয়ারি মানে গাঁদা ফুলের বিপুল সমাহার এখানে দেখতে পাচ্ছি। ফেব্রুয়ারি মাসে শহীদ মিনারে আমরা যখন ছোটবেলায় ফুল দিতে যেতাম, সেখানে উল্লেখযোগ্য ফুল ছিল গাঁদা ফুল। পাশাপাশি রয়েছে নয়নতারা। এবং এই মুহূর্তে যেটা দেখানোর চেষ্টা করছি যে সেটা হলো লতানো জবা, সাদা জবা ফুল। এই গাছটি আমি প্রতিনিয়তই দেখি। এখানে ফুলগুলো সবসময় সাদা থাকে এবং গাছটি অনেক উঁচু হয়। আর একটু কাছ থেকে যদি দেখায়, ফুল আছে, ফুল আছে এবং এটা একটা ক্রাউডেড প্লেস, হয়তো বা অনেক ধরনের নয়েজ আপনাদের কানে যাচ্ছে রাস্তার পাশে। একটি হসপিটাল, টিবি হসপিটাল, তার সামনেই রয়েছে এই সুন্দর ফুলের বাগান। যারা হচ্ছে চিকিৎসা করাতে আসেন তারা চিকিৎসা শেষে অনেকেই দেখি ফুলের ছবি তোলেন। এত সুন্দর ফুল ফুটে আছে চারপাশে। আপনাদেরও ভালো লাগবে এই ফুল দেখে। তাই তো ইউটিউব লাইভে রয়েছে আমি। নিয়ে যাচ্ছি আরেকটি পাশের বাগানে, যেখানে অনেকগুলো সাদা গোলাপ ফুটে আছে। সাদা গোলাপগুলো আমরা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। সাদা হচ্ছে শান্তির প্রতীক। সাদা গোলাপগুলো যেন এই গোলযোগময় পৃথিবীতে শান্তি ফিরে আসুক, তারই বার্তা বহন করছে, তারই স্লোগান তারা দিচ্ছে।
আসলে সীমিত পরিসরেও যে সুন্দর বাগান করা যায়, এরকম অনেক হসপিটালে রয়েছে, কিন্তু সব জায়গাতে কিন্তু এরকম ফুলের বাগান দেখা যায় না। যিনি পরিচালক থাকেন তার সুন্দর ইচ্ছার প্রতিফলন এখানে আসলে ঘটে। এখানে একটি খুদে গোলাপ রয়েছে, খুবই ছোট ছোট গোলাপ। আমি একটু বড় করে দেখানোর চেষ্টা করছি। গোলাপগুলো অনেক ক্ষুদ্র, সাদা গোলাপ। এখানে শিশুরা দুষ্টামি করছে পথের মাঝে। দেখুন শিশুদের যে বাল্য ক্রীড়া, তারা আসলে ঘরের ভিতরে থাকতে থাকতে বন্দি অবস্থা থেকে তারা হচ্ছে যখন খোলা জায়গা পায় সেখানে তারা খেলা করে। যাই হোক, এরকম অনেক হসপিটালে রয়েছে যেখানে অনেক সুন্দর মাঠ রয়েছে, আঙিনা রয়েছে, যেগুলোতে চাইলেই ফুলের চাষ করা সম্ভব। এবং ফুলের চাষ কিন্তু আসলে সুকুমার ব্যক্তির পরিচয়, আপনার মনের সৃজনশীলতার পরিচয় ঘটে। অনেকে অনেক কিছুই করেন, কিন্তু ফুলের চাষের মাধ্যমে তিনি তার সুন্দর মানসিকতার পরিচয় রাখতে পারেন। ভালো লাগলে আপনাদের মতামত জানাতে পারেন, শেয়ার করতে পারেন এবং আপনার আঙিনা, বারান্দা, ছাদ, যেখানে সুযোগ আছে আপনি চাইলে ফুল বা শাকসবজির চাষ করতে পারেন।
বাচ্চাগুলো সাইডে গাড়ি আসবে, যে কোনো মুহূর্তে গাড়ি আসবে, সাইডে নিয়ে বসেন বা ভিতরে যান।
ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।